আমি সত্যি বুঝি না যখন মানুষ বলে, জানো তো আমি 20 বছর সংসারের অনেক কিছু সহ্য করে ছিলাম বলে আজ অনেক সুনাম করিয়ে অনেক সুখের মুখ দেখেছি, আর আপনার জীবনের 20টা বছর ওটার কোনো দাম নেই, কোনো মূল্য নেই, থাকবেই বা কি করে? যে মানুষ নিজের জীবনের এতগুলো বছরকে মূল্যহীন করে দেয়, তাদের জন্য বা তাকে কেই বা মূল্য দেবে? আমরা মানুষ, আমরা অন্যায় সহ্য করে নিই বছরের পর বছর, তারপর নাম দিই ধৈর্যের। আমরা মানুষ, আমরা আমাদের জীবনের সুবর্ণ সময়টা নষ্ট করে দিই অন্য মানুষদের কথা ভেবে বা তাদের প্ররোচনায়। শেষ বয়সে দুটো মিষ্টি কথা ও গুরুত্ব পাবো বলে। আমরা মানুষ, আমরা ঘরে হাজারো কষ্ট পেয়েও হাসি মুখে বাইরে গিয়ে বলি শুধুমাত্র নাম পাবো বলে। মিষ্টি মুখে এক গাল হেসে সেখান থেকে ভালো আছে দোহাই দিয়ে চলে আসি। একবার গা ঝাড়া দিয়ে উঠে যদি মানুষের মতো মানুষ হতাম, যদি প্রশংসা বাক্য শোনার লোভটা ঝেড়ে পাড়ায় বাড়িতে সমাজে খ্যাতির লোভ ছেড়ে যদি জীবনের সুন্দর সময়গুলো অন্যের পিছনে নষ্ট না করে নিজের মতো করে বাঁচতাম, তাহলে হয়তো স্বার্থপর, অসামাজিক, অভদ্র তকমা জুটত, কিন্তু দিনের শেষে জীবনের সায়াহ্নে আফসোস করতাম না নিজের জীবনে নিজের জন্য ভাবিনি বলে। একবার ভেবে দেখুন তো, সবার নিজের জন্য ভাববার সময় সাহস থাকে না। সবাই ওই নাম খ্যাতির লোভ ছাড়তে পারে না। সামনে হয়তো একটা দিন আসবে যেদিন পারলে হয়তো শান্তির একটা জীবন পেতেন আপনি, একটা শান্তির জীবন খুঁজতেন আপনি। নিজের মতো বাঁচুন। 30 বছর থেকে 50 বছর বয়স অবধি অ্যাডজাস্ট ও স্যাক্রিফাইস করে গেলে 60 বছর বয়সে এসে গিয়ে শুধুমাত্র ভালো নাম করানোর লোভে, তাও আবার কোথায় সংসারের কিছু কুয়োর ব্যাঙের মধ্যে, এই নাম নিয়ে কি হবে? চিতার মধ্যে 20 মিনিট, ব্যাস সব শেষ। নিজের জন্য ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন, সহ্য শক্তি কমান। যে।